tmc টা বন্ধ করে দিলাম, কামারহাটিতে tmc নেই, বাড়িতে থাকতে পারবেন না, tmc র নেতাদের পায়ের তলায় গিয়ে আশ্রয় নিতে হবে। তার কারণ বাঁচাবার মতো কোনো বাবা আপনার পাশে এসে দাঁড়াবেন না। কি ভাবছেন আপনারা নিজেদের? হরিদাস পাল, কি ভাবছেন নিজেদের? আমরা জানি না ঘরের কথা, কে কত বড় মস্তান আমি সব জানি। What is this? আমার পার্টির চেয়ারম্যান বক্তৃতা করছে, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি এখানে আমি জানি না অন্য কোথায় কে কি বলবে, এখানে যারা আছেন তার অন্তত 40% তৃণমূলের দেওয়া চাকরি পেয়েছে, এর মধ্যেও 40%। আমি madan mitra বলছি। এবার যারা পাননি তাদের মুখটার দিকে তাকিয়ে দেখুন তো তারা কি ভাবছে, যে আরে আমরা কিছু না পেয়ে ঘরের খেয়ে মনের মোষ তাড়াচ্ছি, আর যারা যারা পার্টিটাকে খুবলে খুবলে নিল, চেটে চুটে মাখন করে নিল পার্টিটাকে। হ্যাঁ, আমি আপনাদের বলছি শুনুন, আমার নামে কমপ্লেন হতে পারে, আমি কর্মীদের সঙ্গে খারাপ ব্যবহার করছি। আমি বলবো অবিলম্বে এমএলএ অফিস থেকে প্রত্যেকটা ওয়ার্ড থেকে 3 দিন অন্তর রিপোর্ট নিন, কজন করে কর্মী মিটিং এ আসছেন, সই দেখান, প্রত্যেকটা ওয়ার্ডে অ্যাটেন্ডেন্সের সই দেখান। আমি নাম বলতে চাই না, এমন অনেক কাউন্সিলর আছেন যারা পরপর প্রায় 5টা মিটিং অ্যাটেন্ড করেন। কি ভাবছেন নিজেদের? শুধু গা থেকে যদি জামাটা সরিয়ে দেয় তৃণমূল, এর কাউন্সিলর নয়, পাড়ার কুত্তা পর্যন্ত পায়ে কামড়ে দেবে। কিসের কাউন্সিলর জানেন না আপনারা? এখানে একজন দাঁড়িয়ে বলবেন আমি নির্দলদের কথা বলবো না, আমার পার্টি তাদের টিকিট দেয়নি। একজন দাঁড়িয়ে বলবেন আমি পার্টির টিকিট ছাড়া জিতেছি, আমি তাকে প্রাইজ দেবো, আর মমতা ব্যানার্জির কাছে আমি রেকমেন্ড করব, অভিষেকের কাছে হাত জোর করে বলবো, এ বলেছে ও নিজে দাঁড়িয়ে জিততে পারবে, ওকে দয়া করে টিকিট দিও না।
Hey what's up guys, this PIGLU, তোমরা হচ্ছে PIGLU 00। কি বুঝলে বলো, কি বুঝলে সেটা তোমরা একটু বলো। আজকে madan mitra যে স্পিচ, যে বক্তব্য দিল সেটা শুনে তোমরা কি বুঝলে? তোমরা বুঝেছো কিছু না একদমই কিছু বোঝোনি? তার জন্য তো আমি আছি তোমাদের ক্লিয়ার করার জন্য। তো যেটা দেখো ভাই, মদন মিত্রবাবু কিন্তু নিজেও স্বীকার করে নিচ্ছে যে পার্টিটা কিন্তু পার্টির লোকই খুবলে খাবলে খেয়েছে। আজকে তৃণমূল পার্টির জামাটা শুধু একবার সরে যাক, কুত্তাও পাত্তা দেবে না। কে বললো এটা? এটা আমার কথা না, মদন মিত্রর কথা। একবার পার্টির জামাটা সরে যাক, কুত্তাও পাত্তা দেবে না। কি বলছে? বলছে কালকে তৃণমূল পার্টিটা একটু দিদি বলুক, বীরভূমে কোনো তৃণমূল নেই। আপনারা এমন মার খাবেন পাবলিকের কাছে, এমন মার খাবেন পাবলিকের কাছে যে বাঁচাবার কোনো লোক পাবেন না ফিরে, বাঁচাবার কোনো লোক পাবেন না ফিরে। তাহলে আজকে মদনবাবু কি বুঝতে পারছে যে দুর্নীতি কোথাও একটা চলছে, বিরাট বড় দুর্নীতি? তোমাদের কি মনে হচ্ছে মদনবাবু কি বুঝতে পারছে যে দুর্নীতি কিন্তু কোথাও একটা হচ্ছে, বড়সড় দুর্নীতি? আজকে মদন মিত্রবাবু বলছে যদি কালকে তৃণমূল পার্টির জামাটা যদি খুলে নেয়, এমন মার খাবেন বাঁচানোর কোনো কেউ থাকবে না, কোনো বাবাও বাঁচাতে পারবে না। মানে বুঝতে পারছো? মানে তোমরা বুঝতে পারছো কোনো বাবাও বাঁচাতে পারবে না। উনি কিন্তু একটা বাণী দিয়ে দিল পার্টির কর্মীদের যে তোমরা যতই যা করছো পার্টির ঊর্ধ্বে কিন্তু কেউ কিচ্ছু না। আজকে পার্টি যদি জামাটা খুলে নেয় তোমাদের কিন্তু কোনো অস্তিত্ব নেই ভাই, কোনো অস্তিত্ব নেই তোমাদের। তোমরা কে হে হরিদাস পাল? তুমি ভোটে জিতছো একমাত্র পার্টির জন্য, মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জির জন্যই একমাত্র তুমি জিততে পারছো। আর সেই ভোটে জিতে কিন্তু তুমি তাদের মান সম্মান হেস্ত করছো। আজকে পার্টির লোগো নিয়ে তুমি জিতছো, জেতার পরে তোমার কাটমানি, এই মানি ওই মানি খেয়ে খেয়ে এতে পার্টিকেই বদনাম হচ্ছে। চলো আজকে উনি যে হালকা করে পার্টির নেতাদের একটা মানে ডলা দিল সেটা তোমাদেরকে একটু ভেঙে ভেঙে বুঝাই। চলো ফার্স্ট কথা ডায়লগটা তোমরা একটু শোনো।
tmc টা বন্ধ করে দিলাম, কামারহাটিতে tmc নেই, বাড়িতে থাকতে পারবেন না। tmc নেতাদের পায়ের তলায় গিয়ে আশ্রয় নিতে হবে। তার কারণ বাঁচাবার মতো কোনো বাবা আপনার পাশে এসে দাঁড়াবে না।
মানে বুঝতে পেরেছো, কালকে যদি tmc টা চলে যায় কামারহাটি থেকে, বলছে tmc কামারহাটিতে আর নেই, কালকে যদি বলে tmc কামারহাটিতে আর নেই, তো তোমাদের অবস্থা এমন হবে, এমন হবে, বাঁচানোর কিন্তু কোনো লোক পাবে না তোমরা সামনে।
কালকে যদি বলে দেয় মমতা ব্যানার্জি যে কামারহাটিতে কোনো tmc পার্টি নেই, একদম সাব tmc, আমি ওখানে পার্টি রাখতেই চাই না, কালকে তোমাদের অবস্থা এইরকমভাবে বাঁচানোর কোনো বাবা খুঁজে পাবে না, কে বাঁচাবে তোমাদের? তাই এখন থেকে তোমরা সতর্ক হয়ে যাও। ক্ষমতায় আছে বলে যা ইচ্ছা তাই করো না, ক্ষমতায় থাকতে বলে যা ইচ্ছা তাই করো না। সত্যিই তো এরকম প্রত্যেকটা পাড়ায় প্রত্যেকটা অলিগলিতে এরকম লোক প্রচুর ঘুরে বেড়ায় যারা পার্টির একটু ক্ষমতা পেয়ে নিজেকে মনে করে একদম অভিষেক ব্যানার্জি, না অভিষেক ব্যানার্জি যদিও ভালো, ওনার থেকে উঁচু লেভেলে কিছু আছে সেরকম মনে করে, প্রধানমন্ত্রী মোদির মতন মনে করে হয়তো, নাকি বাংলাদেশে ওই রোহিঙ্গাদের মতন মনে করে যে আমি যা ইচ্ছা তাই করবো। সত্যি তোমাদের কিন্তু পালানোর আর জায়গা থাকবে না। এটা প্রত্যেকটা পাড়ায় প্রত্যেকটা অলিতে গলিতে, তোমাদের পাড়ায় আছে তাই তো, অলিতে গলিতে একটা কাজ করো, তোমাদের পাড়ায় যে অলিতে গলিতে আছে তুমি একটু কমেন্টে জানাও যে তোমাদের পাড়ায় অলিতে গলিতে এরকম কত লোক আছে আর কত জন আছে, কমেন্টে একটু জানাও তোমরা। আর সে কী কী করে সেটাও তুমি কমেন্টে জানাও, সে কী টাইপের দুর্নীতি করে, মানুষের সঙ্গে কীরকম বাজে ব্যবহার করে। এই বার্তায় কি মদন মিত্রবাবু দিতে চাইলো যে এখনও অবধি শুধরে যাও, ভদ্র হয়ে যাও, নাহলে কিন্তু কালকে তৃণমূল চলে গেলে অন্য কোনো কেউ চলে আসলে বা তৃণমূল পার্টিরা যদি না থাকে বা তোমাকে যদি তৃণমূল না রাখে, তোমাকে কিন্তু কাক শিয়ালে চিড়ে খাবে, কাক শিয়ালে চিড়ে খাবে, বাঁচানোর কিন্তু কেউ থাকবে না। এই কথাই কি আবার স্পষ্ট করলো অনুব্রত বা মদন মিত্রবাবু? সেটাই কিন্তু বোঝা যাচ্ছে। চলো আমরা আরেকটু এগিয়ে যাই বক্তব্যে।
কি ভাবছেন আপনারা নিজেদের? হরিদাস পাল, কি ভাবছেন নিজেদের? আমরা জানি না ঘরের কথা, কে কত বড় মস্তান আমি সব জানি।
দেখেছো যেটা বলছিলাম আমি, যে তোমরা পার্টির একটা ছোঁয়া পেয়ে যে মস্তানি করে যাবে দিনের পর দিন, তার জন্য তো এই বড় বড় নেতাদের রেপুটেশন খারাপ হচ্ছে, নোংরা হচ্ছে। এই দুটো একটা জঘন্য মালের জন্য তো পুরো পার্টিটাই জঘন্য হয়ে যাচ্ছে, তাই না? তো তাই জন্য তোমাদের কিন্তু একটা কথা কি বলো তো, তোমাদের কিন্তু এটা ভাবতে হবে যে এই রকম পার্টি আমাকে ক্ষমতা দিয়েছে বলে আমি যা ইচ্ছা তাই করতে পারি না, পার্টি আমাকে ক্ষমতা দিয়েছে বলে আমি যা ইচ্ছা তাই করতে পারি না, এটা কিন্তু তোমাদের ভাবা অবশ্যই জরুরি। আজকে এই মদন মিত্রবাবু সেম টু সেম বললো যে তুমি আজকে পার্টির নেতা বলে তুমি একে গালাগালি করবে, ওকে থ্রেটিং করবে, ওকে এই করতে দেবে না, ওকে নিজেকে বড় হুনু ভাবো তুমি, তাই না? এরকম প্রচুর আছে প্রত্যেকটা অলিতে গলিতে যে নিজেকে বড় হুনু ভাবে। আজকে কিন্তু মদন মিত্রবাবু আবার ক্লিয়ার করে দেবো তোমাদেরকে, আমিও আপনাকে সাবধান করে দিচ্ছি যে আজকের পর থেকে তোমরা সাবধান হয়ে যাও, নাহলে কিন্তু ভবিষ্যতে তোমাদের দিন কিন্তু খুব খারাপ আসছে, খুব খারাপ আসছে। ওই যে বললো কি মদন মিত্রবাবু, শুনতে পেরেছো? বড় বড় নেতাদের পায়ে গিয়ে তলায় থাকতে হবে, পায়ের তলায় গিয়ে থাকতে হবে। তোমরা একটু পার্টির ছোঁয়া পেয়ে যা ইচ্ছা তাই করবে, আজকে তোলা তুলবে, এই করবে সেই করবে, একদম করো না, এখনও সময় আছে, এগুলো বন্ধ করো। আর কে যে যা দুর্নীতি শুরু করছো সেটাও বন্ধ করো।
What is this? আমার পার্টির আমি বক্তৃতা করছি, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, এখানে আমি জানি না অন্য কোথায় কে কি বলবে, এখানে যারা আছেন তারা অন্তত 40% তৃণমূলের দেওয়া চাকরি পেয়েছে, এর মধ্যেও 40%।
বাহ বাহ, দেখো তালি দিচ্ছে, দেখো
আমি madan mitra বলছি।
ভাই। এ ভাই, কালকের থেকে পড়াশুনো বন্ধ কর, ঝান্ডা নিয়ে রাস্তায় ঘোর। ও ঝান্ডা নিয়ে রাস্তায় ঘোরাটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, খুবই জরুরি ভাই। কালকে থেকে রাস্তায় ভাবছি আমিও যাবো, একটা চাকরি যদি পাওয়া যায়। তো এটাই আমি ভাবছি যে কালকে থেকে রাস্তায় নামাটা উচিত, কারণ তৃণমূলের ঝান্ডা ঝরলে যদি 40% লোক চাকরি পেয়ে যায় ভাই, তাহলে কী করতে পড়াশুনো? পড়াশুনো করার তো কোনো দরকার নেই ভাই। পড়াশুনো কে করে? পড়াশুনো ছাগলে করে, মনে হচ্ছে এরকম এর বক্তব্যটা শুনে। আরে এটা সত্য কথা, আমাদের পাড়ায় এরকম অনেক আছে যাদের বাবারা বিগত একটু পাটিসাটি করে, তাদের টুক করে কোনো না কোনো চাকরিতে ঢুকিয়ে দিয়েছে। আমার সঙ্গেই পড়েছে কত স্টুডেন্ট আছে, আমার সঙ্গে পড়েছে যে শালা মাধ্যমিকে দুবার ফেল করেছে, আমাদের সঙ্গে পড়েও সে কিন্তু স্কুলে চাকরি করে। ভাবা যায়? এটা আমাদের পাড়ায় বলে কথা না ভাই, প্রত্যেকটা জেলায় আছে, প্রত্যেকটা এলাকায় আছে। আর সত্যিই তো তারা পার্টিতে ঘুরবে, পার্টির থেকে একটু ফয়দা নেবে না? নেবে না ভাই? তোমরা হলে কি তোমরা নিতে না ভাই? ঠিক আছে, সেটা নয় ফয়দা নিয়েছে, কিন্তু আমার কথাটা ওটা না, সেটা পার্টির কোটায় কিছু কিছু চাকরি থাকে, সেই চাকরিটা তোমরা পেয়েছো। কিন্তু যারা শিক্ষা তাদের চাকরিটা দুর্নীতি হচ্ছে কেন? যারা শিক্ষিত তাদের চাকরিটা কোথায় গেল? যারা পড়াশুনো করে মেধাবী অর্জন করে তারা চাকরি একটা পেয়েছে, তাদের চাকরিটাও দুর্নীতি। এখানে madan mitra আছে স্বীকার করলো যে তোমরা শিক্ষার্থী যারা রাস্তায় আসো, রাস্তায় থেকো না, এখন এই রাস্তায় কান্নাকাটি করা বন্ধ করে কালকে থেকে তৃণমূলের ঝান্ডাটা নিয়ে রাস্তায় বেরো, তাহলে যদি তোমাদের একটা চাকরি জোটে। আর যদি না বেরোও তাহলে কিন্তু সারা জীবন ওই রাস্তায় পড়েই থাকতে হবে, তারপর কদিন পরে বাটি নিয়ে বসতে হবে। এখনও সময় আছে, সময় থাকতে থাকতে আসো, দলে আসো, ঝান্ডা ধরো। তোমাদের বাড়িতে পাঁচজন থাকলে পাঁচজনকে ঝান্ডা ধরো, একজনকে আমি চাকরি দিয়ে দেবো, একজনের চাকরি টাকাতে পাঁচজন সংসার চালিয়ে নেবে, অসুবিধার কিছু নেই, একদম ক্লিয়ার কাট কথা। এখানে মদন মিত্রবাবু বলেই দিল যে এখানে 40% লোক তৃণমূলের দেওয়া চাকরি করছে। তাহলে ভাই কেন মানুষ পার্টির পিছনে ঘুরবে না বলতে পারো? যারা চাকরি পাচ্ছে না তারা কাটমানি পাচ্ছে, যারা কাটমানি পাচ্ছে না তারা ঠিক কোনো না কোনো জায়গার থেকে ঠিক একটা একটা ফয়দা ইনকাম আসছেই। এরকম অনেক দেখেছি যারা আগে অনেক নর্মাল কাজ করতো, ছোটোখাটো ব্যবসা করতো, কেউ ছোটোখাটো একদম ছোটো ছোটো কাজ করতো, আর এখন দেখি তারা কোটিপতি। একটাই কারণ, অনলি অন পার্টি করো আর কোটিপতি হও, ভোট করো কোটিপতি হও, পার্টি করো মানে ভাই। আচ্ছা নেতা হলে টাকাটা কোত্থেকে আসে? আমার মাথায় ঢোকে না সালা, টাকাটা কোত্থেকে আসে? বান্টু তুই জানিস টাকা কোত্থেকে আসে? না, টাকাটা কোত্থেকে আসে ভাই তোমরা কি কেউ জানো? নেতা হলে টাকাটা এত ইনকাম হয় কীভাবে? এটা আমার মাথায় আসছে না, বাট তোমরা একটু কমেন্টে জানো। যদিও আমি অনেকটা জানি, বাট তোমাদের থেকে নতুন নতুন আইডিয়া নেই যে তোমাদের ওখানকার নেতারা কীভাবে কীভাবে টাকা ইনকাম করে। চলো মদনবাবুর বক্তব্য আর একটু শুনি। মানে আমার সত্যি মানে ভাবা যায়, পড়াশোনা করার কোনো দরকার নেই, কাল থেকে ঝান্ডা নিয়ে বেরোও, বিগত 10 বছর পরে তুমি চাকরি প্রার্থী, চাকরি তুমি পাবেই, একদম নিজ্ঞাত তুমি চাকরি পাবে, বুঝতে পেরেছো?
এবার যারা পাননি তাদের মুখটার দিকে তাকিয়ে দেখুন তো তারা কি ভাবছে যে আরে আমরা কিছু না পেয়ে ঘরের চেয়ে মনের মোষ তাড়াচ্ছি, আর যারা যারা পার্টিটাকে খুবলে খুবলে নিল, চেটে চুটে মাখন করে নিল পার্টিটাকে।
চেটে চুটে মাখন করে নিল, যেটা বলছিলাম তো। দেখো এখানে একটা চাটাচাটি চলেই ভাই, চাটা চাটি মাখন। দেখো এখানে একটা চাটাচাটি চলেই ভাই, মানে সব রকম চাটাচাটি বলতে পারো। কেউ মাখন চাটে, কেউ চেটে চুটে মাখন করে দেয়, কেউ আবার মাথা চাটে, কেউ চটি চাটে, কেউ এক একজন এক একটা টাইপের জিনিস চাটে। এখানে চাটার লোক বেশি দেখা যাচ্ছে বর্তমানে। দেখো মদন মিত্রবাবু নিজেও স্বীকার করছে যেখানে প্রচুর চাটার লোক আছে। তারা তোমার কী চাটা লাগে? তোমার বাড়িতে কিছু চাটানোর দরকার আছে? মানে কিছু চাটাতে চাও তুমি? গাছপালা, কচু, ভাই তার যারা যারা এত চাটতে পছন্দ করে তাদের একটা কচু গাছের গোড়া এনে দিলে তারা কেমন চাটবে ভাই? তারা সেটাও চেটে একদম পরিষ্কার করে দেবে। কারণ তাদের তাদের ভাই তাদের কাজটাই চাটা। আর এই চেটে চুটেই তারা একটা চাকরি জোগাড় করে, চেটে চুটেই তারা একটা ক্ষমতা জোগাড় করে, চেটে চুটেই তারা কাউন্সিলর হয়, চেটে চুটেই তারা বিভিন্ন রকম জিনিস হয় ভাই। চেটে চুটে তারা সব কাজ করতে পারে। ও চেটে চুটে তারা দুতলা তিনতলা বাড়িও করে ফেলে ভাই, চেটে চুটে করতে পারে ভাই। চাটলে এখানে ভাই, এখানে পড়াশোনার দরকার নেই, শিক্ষার দরকার নেই ভাই, শুধু চাটো আর চাকরি নাও, চাটো আর চাকরি নাও ভাই, শুধু চাটতে হবে আর চাকরি নিতে হবে, আর কিচ্ছু চাই না। বুঝতে পেরেছো? চাটতে হবে কীভাবে সেটা তোমরা বুঝিয়ে দিলাম কীভাবে চাটতে হবে, শুধু চাটা চাটির খেল, বুঝতে পেরেছো? মানে এখানে বলছে পুরো চেটে চুটে পাটিটাকে সাফ করে দিল, মানে পাটির মধ্যে কিছু নেই ভাই একদম। মানে ভাই মনে করো এক ফোঁটা জল পড়ছে তো ওই এক ফোঁটা জলকে 50 জন চাটতে চলে যাচ্ছে। কী করে থাকবে ভাই এত লোক চাটার লোক থাকলে? ভাই কেউ কেউ একটু দেখো দূর থেকে, কেউ দূর থেকে দেখেও মজা নাও, সবাই চাটতে চলে যায়, সবাই চাটতে চায়, তাহলে কী করে হবে ভাই? মানে বোঝার বিষয় আছে ভাই, এটা তোমাদের বুঝতে হবে, তোমরা অনেকে বোঝো না, এই জন্য আমার বড় খারাপ লাগে। তো চলো আরেকটু দেখা যাক।
হ্যাঁ, আমি আপনাদের বলছি শুনুন, আমার নামে কমপ্লেন হতে পারে, আমি কর্মীদের সঙ্গে খারাপ ব্যবহার করছি। আমি বলবো অবিলম্বে এমএলএ অফিস থেকে প্রত্যেকটা ওয়ার্ড থেকে 3 দিন অন্তর রিপোর্ট নিন, কজন করে কর্মী মিটিং এ আসছেন, সই দেখান, প্রত্যেকটা ওয়ার্ডে অ্যাটেন্ডেন্সের সই দেখান। আমি নাম বলতে
দেখো ওনার মধ্যে কিন্তু একটা ক্ষোভ অলরেডি কাজ করছে, আমি বুঝতে পারছি। অ্যাকচুয়ালি কী বলতো, ওনারা তো পুরনো তৃণমূল কর্মী, তো ওনাদের মধ্যে একটা ক্ষোভ হওয়াটাই স্বাভাবিক। কেন বলো তো আমি বলছি, দেখো ওনারা তো পুরনো তৃণমূল কর্মী, উনি একটা পদে আছে। তো যাই হোক, একটা কথা কী বলতো, মানে এরকম অনেক লোক আছে যারা চাকরি পেয়ে দলেই আসে না। যারা মনে করো একটা কথা বলছি, মনে করো কেউ কাউন্সিলর হয়ে গেলো, কাউন্সিলর হয়ে যাওয়ার পরে সে কোনো মিটিং অ্যাটেন্ড করে না, কোনো দলে যায় না, সে নিজের ইচ্ছা মতো যা ইচ্ছা তাই করে। তো কাউকে সই নিতে যাবে, দেবো না এখন আমি কাজে যাচ্ছি, চাকরি যাচ্ছি, এখন আমি এখন হবে না, পরে বিকালবেলায়, এখন চা খাচ্ছি, পরে হয়তো বিকালবেলায়, এরকম মানে বিভিন্ন রকম তো ভাওতাবাজি। যারা একবার একটা পদ পেলে ভাওতাবাজির শেষ নেই। তারপর মনে করো এই যে যারা চাকরি পেয়ে যাচ্ছে তারা তো আর দলে ভাই চাকরির জন্য এতদিন চাটাচাটি করেছি, এবার একটু চাটাটা বন্ধ করে জিপটাকে একটু এবার অন্য কিছু চাটি ভাই, মাখন চাটি, এবার আর ভাই চাটতে ইচ্ছা করছে না, মানে যারা চাকরি আবার পেয়ে যাচ্ছে, বুঝতে পেরেছো? মানে এরকম বলছে যে মদনবাবু বলছে যে এরকম প্রচুর আছে যারা চেটে চুটে পরিষ্কার করে দিয়ে তারা কেটে পড়েছে, মানে কিছু রাখেনি আর কেটে পড়েছে, মানে চাকরি বাকরি পেয়ে গেছে আর কেটে পড়েছে। এরকম আছে কিছু কিছু অ্যাক্টিভ কর্মী আছে যারা আসে, কিন্তু এরকম প্রচুর কর্মী আছে যারা তৃণমূল পার্টিটাকে করে, কিন্তু তারা তৃণমূল পার্টিকে সেইভাবে প্রাধান্য দেয় না, আসে না, খামখেয়ালি, পদ পেয়ে গেল, পদ পেয়ে যাওয়ার পর যে এটা হয় কি খামখেয়ালি, আসে না, মানে মিটিংয়ে ডাকলে আসে না, কোনো মানে কর্মীদের নিয়ে আসে না, মানে এরকম অনেক রকম কিছু থাকে। বা ওনার মধ্যে একটা ক্ষোভ জন্মেছে সেটা বুঝতে পারছি, নিশ্চয়ই ওনার কাছে হয়তো প্রচুর রিপোর্ট গেছে, তাই আজকে সেই ক্ষোভের থেকে হয়তো উনি এই সব কথাগুলো বলছে। আমার মনে হয় এখানে কোনো নিউজ মিডিয়াও ছিল না, হয়তো ফোনে রেকর্ডিং হয়ে গেছে, কেউ একটা ফোন রেকর্ডিং করে এটা ছেড়ে দিয়েছে, হয়তো সেই জন্য উনি হয়তো জানেও না, বুঝতে পেরেছো ব্যাপারটা? এটা যে ভাইরাল হবে এটা উনি নিজেও হয়তো বুঝতে পারছে না, বাট উনি যে কটা হলো কথাগুলো বলেছে এগুলো কিন্তু বেশিরভাগ কথাই কিন্তু উনি সত্য বলেছে। তোমাদের কি মনে হচ্ছে বলো, সত্য বলেছে না মিথ্যা বলেছে?
করতে চাই না, এমন অনেক কাউন্সিলর আছে যারা পরপর প্রায় 5টা মিটিং অ্যাটেন্ড করেছে।
দেখো আমি যেটা বলেছিলাম, দেখেছো,
কি ভাবছেন নিজেদের? শুধু গা থেকে যদি জামাটা সরিয়ে দেয় তৃণমূল, এর কাউন্সিলর নয়, পাড়ার কুত্তা পর্যন্ত পায়ে কামড়ে দেবে।
বুঝতে পেরেছো? যারা কাউন্সিলর হচ্ছে, ভাই আমার কথা হুবহু মিলে যাচ্ছে। আমি তোমাদেরকে এখনও একটা কথা বলছি, যারা কাউন্সিলর আছো এবং কাউন্সিলরের সঙ্গে যারা ঘোরো, ওই কী বলে ওটাকে, যারা ঘোরে তাদেরকে কী বলে সেটা তোমরা কমেন্টে জানিও। তো যারা ঘোরো তারা মানে একটা কথা তোমাদেরকে বলছি, যদি কারো বাড়ি কোনো একটা বাড়ির ফ্যামিলির মেম্বার যদি কাউন্সিলর থাকে, তাহলে সেই বাড়ির কিছু কিছু, সবার ক্ষেত্রে না এটা ভাই, কিছু কিছু বাড়ির লোকদের দেখা যায় কি তারা ওফ পুরো এই রাজ্যটা ওর, শালা আমার কাকি কাউন্সিলর, আমার বৌদি কাউন্সিলর, আমার দিদি কাউন্সিলর, আমার ঠাকুমা কাউন্সিলর, আমার রাজ্য আমার, শালা পুলিশ, এই হেলমেট ছাড়া চলবো শালা পুলিশ কী বলবে, বুঝতে পেরেছো? তো একটা সত্যি এই কথাটা বাস্তব কথা, গা দিয়ে যদি তৃণমূল একবার জামাটা খুলে নেয়, পাড়ার কুত্তাও আর পাত্তা দেবে না। এইটা কিন্তু একদম হাস্যকর হলেও সত্য কথা, কারণ আমাদের এখানকার বা বিভিন্ন জায়গায় দেখা গেছে যারা 2 বছর 1 বছর আগে কাউন্সিলর ছিল তারা এখন রাস্তায় সত্যিই ঘুরে বেড়ায় ফুটপাতে, তারা রাস্তার কুত্তাও পাত্তা দেয় না। এটা একদম বাস্তব কথা বলেছে। যতক্ষণ তোমার পাশে দল আছে, যতক্ষণ সেই দলের ক্ষমতা আছে, ততক্ষণ তোমার দাম আছে। যতক্ষণ তোমার পাশে দল নেই, দলের ক্ষমতা নেই, তোমার দাম 2 পয়সাও নেই। এখন দেখো না, বাড়ির সামনে গেলে বৌদি বৌদি দিদি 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 এসো এসো বসো বসো জল খাও, কাউন্সিলর পরটা যাক না ভাই, সামনে গেলে গিয়ে মুখ খুলে চলে যাবে, জানোয়ার, গালাগালি করে পিছনে অনেক গালাগালি। তাই এখনও কাউন্সিলর থাকাকালীনও লোকের সঙ্গে ব্যবহার ভালো করাটা খুবই জরুরি। তো আর কি বলবো, লোকের সঙ্গে ব্যবহার ভালো করাটা খুবই জরুরি। তাহলে নেক্সট টাইম হয়তো তোমার এই মদনবাবুর কিন্তু প্রচণ্ড রাগ আছে, তাই সেই রাগের থেকে হয়তো উনি অনেক কথা বলে ফেলেছে আজকে, সেটা আমরাও শুনলাম, তোমরাও শুনলো। যাই হোক বন্ধুরা, ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে, ভিডিওটাকে লাইক করে, কমেন্ট করে জানাও ভিডিওটা কোন পার্টটা বেশি ভালো লাগলো। তো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি, নেক্সট দেখা হচ্ছে, বাই বাই। আর যারা কাউন্সিলর, যাদের কাকি বৌদি পিসি, যাদের কাউন্সিলর, তারা এখনও ভদ্র হয়ে যাও, বৌদি কাকি পিসির নাম ভাঙিয়ে খেও না। তো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি, নেক্সট টাইম দেখা হচ্ছে, বাই বাই।